আসসালামু আলাইকুম আপুরা, আজকে হচ্ছে আমরা নিয়ে এসেছি কর্ডস, যেটা হচ্ছে এখন খুবই ট্রেন্ডি একটা চলছে, মানে ট্রেন্ডিং, সেটা হচ্ছে two piece collection, two piece থাকবে। আজকের যে টু পিসটা, এটা স্পেশালি আমি বলবো যে যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য বেস্ট একটা ইয়ে। আমরা আরও অনেক রকমের কর্ডস নিয়ে আসছি, বাট এই কর্ডসটা স্পেশালি হচ্ছে হিজাবি আপুদের জন্য। আমি ফুল ইয়েটা দেখাবো। এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে আছে, একদম এক নাম্বার লিলেন, ঠিক আছে? এটার কোনো মানে ইয়ে নাই, চায়না লিলেন। প্রিন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দেখেন পুরো ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। এটা সবচেয়ে যেটা ইয়ে, এটার অনেক লং, আপনারা দেখতে পাবেন আমি পরে আছি। সালোয়ার তো সেম থাকবেই, বাট এটার লংটা কিন্তু অনেকখানি। হ্যাঁ, একটু ফিতাটা নিয়ে আসবো। তারপরে হচ্ছে বিয়াল্লিশ, সরি, যেটা হচ্ছে লার্জ, মিডিয়াম, তারপরে হচ্ছে ডাবল এক্সেল, তিনটার আলাদা আলাদা লং হতে পারে, তার আলাদা আলাদা করে লং আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তারপরেও আমি একটা লং আপনাদেরকে মেপে দেই, জাস্ট লংটা বলে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা অনেক লং আছে। এটা একবারে লম্বা হিজাবি আপুরা যারা হচ্ছে কর্ডস তো সবাই পরে, বাট আচ্ছা এটা ফর্টি ফাইভ লং আছে, ঠিক আছে, ফর্টি ফাইভ লং আছে। তারপরেও হচ্ছে এটা আমি হচ্ছে থার্টি এইট যেটা সাইজ আছে, যেটা হচ্ছে আমাদের স্মল সাইজ, সেটা লংটা আমি মাপলাম। আপনারা হচ্ছে যারা ইনবক্সে আমাদেরকে নক করবেন লংটা কত হবে, ওকে। সো এই হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে ড্রেসের প্যাটার্নটা। এটা যেটা মানে সবচেয়ে সুন্দর যেটা, এটা এটার ফিটিং স্টাইলটা, মানে যাতে আমাদের ড্রেসের শেপটা অনেকটা সুন্দর থাকে, দেখেন ফিটিংটা যাতে ভালো থাকে। আমি পরেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা কিন্তু আমাদের অ্যালাইন করা আছে। হ্যাঁ দেখেন দুই সাইডে একবারে, আপনারা তো এটা বুঝেন যারা ড্রেস মেক করেন, কি বলে ইয়েতে গিয়ে, টেলার্সে গিয়ে, তারা তো জানেন যে আমরা কিন্তু এই অ্যালাইন প্যাটার্নটা কিন্তু আপনারা সব কর্ডসের মধ্যে এবং সব ইয়ের মধ্যে, ড্রেসের মধ্যে আমরা কিন্তু পাই না। হ্যাঁ, এখন নর্মাল ড্রেসটাই চলে, কিন্তু এই অ্যালাইনটা থাকলে কি হয়, ড্রেসের ফিটিং মেকিংটা অনেক সুন্দর হয়, ঠিক আছে। এবং এটা যেহেতু লিলেন কাপড়, এটার ফিটিংটা আরও কিন্তু একদম ঢোলঢোলা যাতে না হয়ে যায়, মেকিংটা ভালো থাকে, এর জন্য কিন্তু আমরা এটা দুই সাইডে এভাবে সুন্দর করে অ্যালাইন করেছি। এটা কিন্তু ব্যাক পাশেও দেখেন অ্যালাইন করা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখাচ্ছি। হ্যাঁ, এবং খুব সুন্দর একটা কলার, খুবই সুন্দর একটা কলার করা হয়েছে, যেটা একবারে আপনার মিশে থাকবে গলার মধ্যে। এই যে দেখেন একবারে গলাতে এই যে এভাবে মিশে থাকবে, ঠিক আছে, কোনো উঁচু হয়ে থাকবে না। আচ্ছা, আরেকটা হচ্ছে ফোর কোয়ার্টার টাইপের, এই যে এতটুকু হাতা হবে, হাতা মানে থ্রি কোয়ার্টার থেকে ফোর কোয়ার্টার যাকে বলে, এই পর্যন্ত হাতা হচ্ছে, ঠিক আছে। আমার আমি আমি পরেছি এল সাইজটা, লার্জ সাইজটা। আমরা তিনটা সাইজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে একটা স্মল সাইজ, আর একটা লার্জ সাইজ, আর একটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, ঠিক আছে। স্মল সাইজ হচ্ছে যারা পড়তে পারবেন তারা হচ্ছে থার্টি সিক্স থার্টি এইটের আপুরা নেবেন।
যারা হচ্ছে এল সাইজটা নেবেন তারা হচ্ছে ফর্টি টু ফর্টি ফোরের আপুরা নেবেন, মানে ফর্টি টু ফর্টি ফোর যাদের বডি তারা নেবেন। আর ফর্টি এইট ফর্টি সিক্স এইটা হচ্ছে নেবেন ডাবল এক্সেল সাইজের আপুরা। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের প্যাটার্নটা ভীষণ মানে অনেক লং করা আছে। আমি ফর্টি ফাইভ যদি হয় আমারই একবারে অনেকখানি নিচে যে এই পর্যন্ত চলে আসছে। এখন আমরা প্যান্টের প্যাটার্নে আসি। প্যান্টটা আপনারা প্যান্ট স্টাইলে পাবেন এবং এটা কিন্তু আপনারা প্যান্টে কিন্তু কলি করা পাবেন। এই ড্রেসটা আসলে এক্সক্লুসিভলি বানানো হয়েছে এবং এটার দেখেন আমরা সব কোয়ার্সে কিন্তু আমরা এত কাপড় ইউজ করি না। হ্যাঁ, আমরা এই যে দেখেন এটাতে প্যান্টগুলো করা হয়েছে অনেক কাপড় দিয়ে, হ্যাঁ, যাতে হিজাবি আপুরা হিজাবি আপুরা যাতে এটা মানে খুব ইজিলি এটা ক্যারি করতে পারে। আপনি অফিস গোয়িং অফিস গোয়িং হন অথবা আপনি যদি ভার্সিটিতে যান, কলেজে যান, যাতে আপনি এটা খুব ইজিলি ক্যারি করতে পারেন। একটা যে কোনো কালারের হিজাবের সাথে আপনি খুব ইজিলি এটা মানে ব্যবহার করতে পারবেন। ওকে, এটা আপনার এলাস্টিক থাকবে কোমরে। আর এই যে সুন্দর করে দেখেন প্যান্টে প্রচুর কাপড় দেওয়া হয়েছে, দেখেন পুরো সাইডে পুরোটাতে একদম প্রচুর কাপড় দেওয়া হয়েছে, ইয়েতে কলি করা আছে। ওকে, আর এই হচ্ছে ফুল এই যে প্যান্টের স্টাইলটা দেখেন, দেখেন অনেকখানি ঢোলা, যার কারণে এই যে আমি দেখাই আপনাদেরকে প্যান্টটা, আপনারা বুঝতে পারছেন কিনা অনেকটা লুজ, ঠিক আছে, অনেক লুজ প্যাটার্ন। সো এটা চাইলে আপনারা কি করতে পারবেন, একদম সুন্দর করে হিজাব করে, আমি তো সুন্দর করে হিজাব করিনি, জাস্ট মাথায় ওড়না দেওয়ার মতো দিয়েছি, সুন্দর করে হিজাব করে আপনারা হচ্ছে পরে নিতে পারবেন। আচ্ছা, এটার যেটা থাকবে দুই সাইডে আপনারা কিন্তু পকেট পাচ্ছেন। ওকে, দুই সাইডেই আপনারা পকেট পেয়ে যাবেন। ওকে, এই যে সো দুই সাইডেই পকেট পেয়ে যাচ্ছেন খুব ইজিলি, এবং এটার এই যে অ্যালাইন করার জন্য সেটিংটা খুবই সুন্দর হয়ে থাকবে। হ্যাঁ, সাথে তো কলার পেয়ে যাচ্ছেন। এটা চায়না লিলেনের মধ্যে আছে, একদম সফট কোয়ালিটি। হ্যাঁ, লিলেনের মধ্যে কিন্তু আমরা এখন অনেক লিলেন, সো এটা হচ্ছে একবারে সফট কোয়ালিটি, খুবই ওয়াশেবল, এবং এই যে এটা যতই আপনি দুমড়ান মুচড়ান ঠিক এই মানে সুন্দর এভাবেই থাকবে, ধোয়ার পরে একদম সুন্দর এভাবেই থাকবে। I think iron করার ঝামেলাটা আপনার অনেকটাই কমে যাবে। হ্যাঁ, সো এই সুন্দর ড্রেসটা আমি বলবো যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। যারা হিজাব পরেন না অথবা টু পিসই শুধু পরতে চান তারাও হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, কারণ এটা ফিটিংটা ভীষণ সুন্দর, ফিটিংটা ভীষণ সুন্দর হবে আপনার ড্রেসের, মানে ড্রেস যখন আপনি পরবেন তখন বুঝতে পারবেন। সো এই টু পিসটা, এই কর্সটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কর্সটা পেয়ে যাচ্ছেন। এটা মাত্র, এটা হচ্ছে যেহেতু আমরা এটা একদম নতুন, আর এই এই লিলেনের উপরে আমরা এটা একটারই কাজ করেছি, অন্য একটা লিলেন আছে, আরও অনেকগুলো লিলেনের কাজ করেছি, বাট এই প্রিন্ট লিলেনের মধ্যে আমরা হচ্ছে এটার উপরেই কাজ করেছি। সো আমরা একবারে মেকিং চার্জ না ধরেই আপনাদেরকে কিন্তু এই প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে। এখানে অনেক কাপড় ব্যবহার করা হয়েছে। সো আপনারা এই সুন্দর এই মেক করা টু পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। সো যারা যারা নিতে চান ইনবক্স করে ফেলবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে ভিডিওতে। সো আমাদেরকে সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।